দর্শক, সেনানিবাসে কি হচ্ছে এটা নিয়ে একটা গুমোট আবহাওয়া তৈরি হচ্ছে। নানা ধরনের আলোচনা, নানা ধরনের লেখালেখি, সামাজিক যোগাযোগ মাধ্যমে এক ধরনের উত্তেজনা ছড়ানোর চেষ্টা, দেশে বিদেশে থেকে নানা ধরনের কথাবার্তা ছড়ানো। এই মুহূর্তে ছাপান্ন জন জেনারেল তারা সেনানিবাসে গত কাল গত রাতে মিটিং করেছেন। সেখানে উত্তেজনাকর পরিস্থিতি তৈরি হচ্ছে, উত্তেজনা বিরাজ করছে। সেই উত্তেজনা সরকারের বিরুদ্ধে চলে গেলে একটা বাজে পরিস্থিতি তৈরি হবে, এরকম নানা মানে গুজব প্রোপাগান্ডা। গুজব প্রোপাগান্ডা এই কারণেই বলছি যে এগুলোর কোনো অথেন্টিক সোর্স নেই। যেহেতু অথেন্টিক সোর্স নেই, সেহেতু এখন পর্যন্ত সেগুলোকে গুজব হিসেবেই ধরে নিতে হবে বাস্তবতার কারণে। কিন্তু এই ঘটনাগুলো, এই আলোচনাগুলো, এই প্রোপাগান্ডাগুলো কিংবা বাস্তবতা থাকলেও সেই বাস্তবতাগুলো কেন তৈরি হলো? বাস্তবতাগুলো তৈরি হলো আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল থেকে তিরিশ জনের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করা হয়েছে, যার মধ্যে অধিকাংশই সেনা কর্মকর্তা। অবসরপ্রাপ্ত সেনা কর্মকর্তা যেমন রয়েছেন, বর্তমানে চাকরি করা অন্তত চোদ্দ জনের বেশি সেনা অফিসার রয়েছেন এবং বড় বড় অফিসারের নাম রয়েছে যারা গুম, যাদের বিরুদ্ধে অভিযোগ আনা হয়েছে গুম, খুন এই ধরনের কর্মকাণ্ডে, আয়নাঘর কর্মকাণ্ডে তারা জড়িত। সেনা সেনাবাহিনীর চলমান অর্থাৎ চাকরিরত অফিসারদের বিরুদ্ধে যখন এই ধরনের পদক্ষেপ নেওয়া হলো, তখন সেনা উত্তেজনা খুব স্বাভাবিকভাবে বাড়তে পারে এবং সেটার পরিপ্রেক্ষিতে সেনাবাহিনীর সঙ্গে সরকারের সম্পর্কের আরও অবনতি হতে পারে। এই আলোচনাটা চতুর্দিকে ছড়িয়ে পড়েছে। কিন্তু মূল ঘটনাটা কি, কি ঘটনাটা ঘটলো যে ঘটনার পরিপ্রেক্ষিতে পরিস্থিতি গরম হবে এরকম আলোচনা শুরু হলো, সেই আলোচনাটাই করব এই ভিডিওতে। থাকবেন politics tv র নিয়মিত আয়োজনে। দর্শক, বলছিলাম চলমান চাকরি চলমান সেনা কর্মকর্তা এবং অবসরপ্রাপ্ত সেনা কর্মকর্তাদের বিরুদ্ধে একটা ম্যাসিভ সিদ্ধান্ত নিয়েছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। তাদের বিরুদ্ধে মামলা তো করা হয়েছে, সেই মামলাটা মানে যেন না হয়, মামলাটা যেন ঠেকানো যায় সেই ব্যাপারে গোপনে গোপনে ব্যাকডোরে অনেক চেষ্টা হয়েছে, এরকম আলোচনা চতুর্দিকে শুনছি, কিন্তু সেই চেষ্টা শেষ পর্যন্ত কাজে দেয়নি। চাকরিরত সেনা অফিসারদের বিরুদ্ধে অ্যাকশানে গেছে সরকার এবং অ্যাকশানে গেছে আদালত, এরকমটাই দেখা যাচ্ছে দৃশ্যত। আদালত থেকে তিরিশ জনের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করা হয়েছে, যার মধ্যে শেখ হাসিনা, তার নিরাপত্তা উপদেষ্টা তারেক সিদ্দিকী, স্বরাষ্ট্র উপদেষ্টা স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল রয়েছেন এবং চব্বিশ জন মতো সেনা কর্মকর্তা রয়েছেন, যাদের মধ্যে অবসরপ্রাপ্ত এবং বর্তমানে চাকরিরত সেনা অফিসাররা রয়েছেন, তাদের বিচার কার্যক্রম আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে হবে। সেরকম একটা পরিস্থিতি যখন তৈরি হয়েছে তখন বিবিসি বাংলা একটা প্রশ্নের জন্ম দিয়েছে। বিবিসি বাংলা তাদের প্রতিবেদনে যে শিরোনামটা করেছে সেই শিরোনামটা আপনারা দেখে নিতে পারেন। সেই শিরোনামে দেখা যাচ্ছে যে সেনা কর্মকর্তাদের মানবতা বিরোধী অপরাধের অভিযোগের বিচার কিভাবে হবে, এই প্রশ্নটা তারা রেখেছে। সেখানেই তারা বলছে, ক্ষমতাচ্যুত awami league সরকারের আমলে গুম করে নির্যাতনের অভিযোগে দায়ের করা দুটি মামলায় যাদের নামে গ্রেপ্তারি পরোয়ানা জারি করা হয়েছে তাদের মধ্যে সাবেক ও কর্মরত মিলিয়ে চব্বিশ জন সামরিক কর্মকর্তার নাম রয়েছে, বাকি ছয়জন সিভিলিয়ান। আওয়ামী লীগের দেড় দশকের শাসনে গুমের মাধ্যমে সংগঠিত মানবতা বিরোধী অপরাধের অভিযোগে দায়ের হওয়া দুটি মামলায় শেখ হাসিনা সহ তিরিশ জনের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করা হয়েছে। তাদের মধ্যে চোদ্দ জন কর্মরত অফিসার, দশ জন অবসরপ্রাপ্ত সেনা কর্মকর্তা। এই দুটি মামলায় সেনা কর্মকর্তাদের বাইরে অন্য আসামিরা রয়েছেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা, সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল, পুলিশ পুলিশের সাবেক মহাপরিদর্শক বেনজির আহমেদ, এছাড়া র্যাবের দুইজন সাবেক মহাপরিচালকও রয়েছেন। আগামী বাইশ অক্টোবরের মধ্যে অভিযুক্তদের গ্রেপ্তার করে আদালতে হাজির করার নির্দেশ দেওয়া হয়েছে। আইনজীবীরা বলছেন, ফৌজদারি ও মানবতা বিরোধী অপরাধের অভিযোগে কোনো মামলায় সামরিক বাহিনীর এত বড় সংখ্যক কর্মকর্তা ও সাবেক কর্মকর্তার অভিযুক্ত হওয়ার ঘটনা বিরল তাদের দৃষ্টিতে। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের chief prosecutor Tajul Islam B B C বাংলাকে বলেছেন, তিরিশ জন অভিযুক্তের মধ্যে চোদ্দ জন সেনা কর্মকর্তা কর্মরত রয়েছেন, দশ জন অবসরপ্রাপ্ত সেনা কর্মকর্তা। প্রশ্ন উঠেছে, সামরিক বাহিনীর কোনো সদস্য বা কর্মকর্তার বিরুদ্ধে ফৌজদারি অপরাধের অভিযোগ উঠলে তাহলে তার বিরুদ্ধে তদন্ত বা বিচারের ক্ষেত্রে কোন আইন প্রযোজ্য হবে? এক্ষেত্রে সামরিক বাহিনীর নিজস্ব আইনে সামরিক আদালতে নাকি প্রচলিত ফৌজদারি আইনে বিচার করা যাবে, এমন প্রশ্নও উঠেছে। এদিকে গত ছয় অক্টোবর অন্তর্বর্তী সরকারের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল আইনে সংশোধন করা হয়েছে। সেই সংশোধনীতে যেটা আনা হয়েছে সেটা হচ্ছে যে এই আদালতে যারা অভিযুক্ত হবেন তারা সংসদ সদস্য পদ থেকে শুরু করে চেয়ারম্যান, মেম্বার কোনো জনপ্রতিনিধি হিসেবে নির্বাচন করতে পারবেন না, থাকতে পারবেন না এবং সরকারি চাকরি তার থাকবে না। সেই আইনে, সংশোধিত আইনে সেনা অফিসার যারা চোদ্দ জন চাকরি করছেন সেই চোদ্দ জনের চাকরি চলে যাবে। এই ফৌজদারি আইনে কিভাবে বিচার হবে সেই ব্যাপারে বিবিসি বাংলা বলছে যে উদাহরণ হিসেবে আইনজীবীরা বলছেন, এর আগে নারায়ণগঞ্জে যে সেভেন মার্ডার মার্ডারের আলোচিত চাঞ্চল্যকর ঘটনা ছিল আওয়ামী লীগের আমলে, সেখানে সেনা কর্মকর্তাদের যারা র্যাবে দায়িত্ব পালন করতেন তাদের তাদের বিরুদ্ধে অভিযোগ আনা হয়েছিল এবং তাদেরকে ফৌজদারি আদালতেই বিচার করা হয়েছিল। প্রথমে সেনাবাহিনী থেকে তাদেরকে অবসরে পাঠানো হয়েছিল, তারপরে তাদেরকে ফৌজদারি অপরাধে সাধারণ আদালতে তাদের বিচার কার্য পরিচালনা করা হয়েছিল। এক্ষেত্রেও এই চোদ্দ জনকে সেনাবাহিনী হয়তো বাধ্যতামূলক অবসরে পাঠাবে কিংবা চাকরিচ্যুত করবে, তারপরে ফৌজদারি আদালতে বিচার হবে। এই ব্যাপারে অনেক মানে অনেক ডিটেল নিউজ করেছে বিবিসি বাংলা। মানে সেই ডিটেল নিউজের মূল ভাষ্যটা হচ্ছে সেনা কর্মকর্তাদের বিচার কিভাবে হবে, সেনা আইনে নাকি সাধারণ আদালতে। সাধারণ আদালতে বিচার হওয়ার ক্ষেত্রে খুব একটা বাধা নেই। সেভেন মার্ডার মামলাকে উদাহরণ হিসেবে দেখছেন আইনজীবীরা, সেই ক্ষেত্রে তারা বলছেন যে এখানেও হতে পারে। কিন্তু মূল ব্যাপার যেটা, সেটা হচ্ছে যে এই যে ঊর্ধ্বতন সেনা কর্মকর্তা যারা মানে ডিজিএফআইয়ের সাবেক পাঁচ মহাপরিচালকের নাম আছে এখানে, সম্প্রতি পররাষ্ট্র মন্ত্রণালয়ে প্রেরণকৃত রাষ্ট্রদূত হিসেবে নিয়োগ করার জন্য প্রেরণকৃত একজন সেনা অফিসারের নাম রয়েছে, এরকম আলোচিত বেশ কিছু নাম রয়েছে, নামগুলো নিয়ে আলোচনা করছি না। যাদের নাম রয়েছে তারা সেনাবাহিনীর উচ্চ পদস্থ কর্মকর্তা এবং সেনাবাহিনীর উচ্চ পদস্থ বর্তমান কর্মকর্তা এবং সাবেক উচ্চপদস্থ কর্মকর্তাদের নামে যখন এই আদালত থেকে গ্রেপ্তারি পরোয়ানা জারি করা হলো, তখন চারিদিকে গুজব যেটা রটে গেছে সেটা হচ্ছে যে সেনানিবাসে এক ধরনের উত্তেজনা তৈরি হয়েছে, এক ধরনের উত্তেজনা বিরাজ করছে এবং সেনানিবাসে মানে কিছু কিছু ইউটিউবার এবং মানে অনলাইন অ্যাক্টিভিস্ট এরকম দাবিও করছেন যে সেনানিবাসে ছাপান্ন জন জেনারেল, তাদের অফিসার, অন্যান্য অফিসার, সেনাপ্রধান নিজে সবাইকে নিয়ে একটা মিটিং করেছেন, যে মিটিং থেকে এই ব্যাপারের মানে ব্যাপারটা প্রতিরোধ করা, এই ব্যাপারে সরকারের সঙ্গে নেগোসিয়েশন করা কিংবা সরকারের সরকার যদি নেগোসিয়েশনে রাজি না হয় তাহলে আর্মির পক্ষ থেকে একটা ভূমিকা রাখা, এরকম আলোচনা ছড়িয়ে পড়েছে। কিন্তু সেই আলোচনাগুলো এখন পর্যন্ত আমরা গুজব হিসেবেই দেখতে চাই, কারণ এটার কোনো অথেন্টিক সোর্স নেই, এগুলো শুধুমাত্র লেখালেখি বলাবলি হচ্ছে। তবে এটুকু অন্তত ধরে নেওয়া যায় যে বর্তমান সেনা কর্মকর্তা চোদ্দ জন যারা রয়েছেন তারা চাকরিতে থাকা অবস্থায় সরকার এরকম একটা সিদ্ধান্ত যখন নিল তখন সেনাবাহিনীর সঙ্গে সরকারের সম্পর্ক আবার জোড়া লাগার অবস্থা যখন আমরা দেখছিলাম যে সম্পর্ক ভালো হয়ে আসছে, সেই ভালো হয়ে আসাটা আবারও খারাপ দিকে যায় কিনা সেটা একটা বড় বিষয়। কারণ আমাদের কোনোভাবেই মানে প্রত্যাশা নয়, আমাদের প্রত্যাশা নয় এটা যে সরকারের সঙ্গে সেনাবাহিনী কিংবা নৌবাহিনী কিংবা বিমান বাহিনী কারোরই সম্পর্কের অবনতি ঘটুক, তাতে দেশের স্বাধীনতা সার্বভৌমত্বের প্রশ্ন আসবে। দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার দায়িত্ব যাদের রয়েছে তাদের সঙ্গে সরকার সমন্বয় করে কাজ করবে, এটাই স্বাভাবিক প্রক্রিয়া। কিন্তু কোনোভাবেই যদি সম্পর্কের অবনতি হয় এবং এই সব কারণে যদি অব অবনতি হয় তাহলে দেশ অন্য পরিস্থিতির দিকে চলে যেতে পারে। মাঝখানে যে গত বারো তেরো মাসে, অন্তত দুই তিন মাস আগে পর্যন্ত প্রায় এক বছর ধরে যে আলোচনাটা চলেছে নানাভাবে যে এই বুঝি সেনা শাসন আসলো, এই বুঝি মানে জরুরি অবস্থা জারি হলো, এই বুঝি এটা হলো, এই বুঝি ওটা হলো, এরকম বহু আলোচনা, বহু গুজব কিন্তু আমরা শুনেছি। সেগুলো আলোচনা এবং গুজব পর্যায়ে থেকেছে। আমরা কোনোভাবেই প্রত্যাশা করব না যে সেগুলো গুজব থেকে বাস্তবতায় আসুক এবং বাস্তবতায় এসে কোনো ধরনের মানে অপ্রীতিকর পরিস্থিতিতে আমার সোনার বাংলা পড়ুক। কারণ দেশের মানুষ নিরীহ মানুষ, শান্তিপ্রিয় মানুষ, তারা দুবেলা দুমুঠো ভাত খেয়ে শান্তিতে বসবাস করতে চায়। সেই মানে দেশে যদি কোনো মানে ভুল সিদ্ধান্তের কারণে কিংবা কোনো সিদ্ধান্ত, সেটা ভুল হোক আর ঠিক হোক, কোনো সিদ্ধান্তের কারণে যদি পরিস্থিতি অন্যরকম হয়, পরিস্থিতি গরম হয়, সেটা জনগণের জন্য খুবই দুর্ভাগ্য। আমার মনে হয় যে এই এই ব্যাপারে দুই পক্ষই, সরকার, আদালত, তিন পক্ষই, সরকার, আদালত এবং সেনাবাহিনী, সব পক্ষই মানে এমন অবস্থান নেবে, এমন ব্যবস্থা নেবে যেন কোনোভাবেই পরিস্থিতি খারাপ না হয়, পরিস্থিতি উত্তপ্ত না হয়। দর্শক, আপনার কি মনে হয় শেষ পর্যন্ত এই যে ঘটনাটা ঘটল এবং সবথেকে বড় আলোচনাটা যেটা আছে সেটা হচ্ছে যে সেনাবাহিনী যারা জুলাই অভ্যুত্থানে সরকারের বিপক্ষে গিয়ে সরকারের অর্ডার ফলো না করে ছাত্র জনতার পক্ষে অবস্থান নিল, ছাত্র জনতার দিকে গুলি না চালানোর সিদ্ধান্ত নিল। তিন তারিখে অফিসার্স অ্যাড্রেস থেকে তারা সিদ্ধান্ত নিয়ে ফেলেছিল যে ছাত্র জনতার উপরে, নিরীহ ছাত্র জনতার উপরে তারা গুলি চালাবে না। এই যে গুলি না চালানোর সিদ্ধান্ত, সেখান থেকেই কিন্তু শেখ হাসিনার সরকারের পতনটা ত্বরান্বিত হয়েছিল এবং শেখ হাসিনা সরকার যে দুই দিনের মাথায় তাদের পতন হলো, সেই পতনটা মূলত সেনাবাহিনীর ছাত্র জনতার পক্ষে, মানে আনঅফিসিয়ালি পক্ষে তো না, আনঅফিসিয়ালি তাদের বিপক্ষে না যাওয়ার যে অবস্থানটা, যে ঘোষণাটা, সেই কারণেই মূলত শেখ হাসিনা সরকারের পতনটা হয়েছিল। সুতরাং এই এই যে জুলাইয়ের যে বিজয়, ছাত্র জনতার যে বিজয়, সেই বিজয়ের অন্যতম ক্রেডিট কিন্তু সেনাবাহিনীরও এবং সেনা প্রধানেরও। সেই ক্রেডিট থাকা সত্ত্বেও সেই বাহিনীরই অফিসারের বিরুদ্ধে যদি আপনি অ্যাগ্রেসিভ মাইন্ডে যান, তাহলে সেটা হিতে বিপরীত হতে পারে, সেটা যে কোনোভাবেই পরিস্থিতি উত্তপ্ত করার একটা মানে একটা রসদ হতে পারে, সেটা কোনোভাবেই কাম্য নয়। দর্শক, আপনার ভাবনা জানিয়ে লিখতে পারেন আমাদের কমেন্ট বক্সে।